আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন, সুখী আছেন, আছেন নিরাপদে এবং সন্তর্পণে। বন্ধুরা, আমি ডাক্তার খন্দকার জাহাঙ্গীর হুসাইন স্বাগত জানাচ্ছি Bangladesh Bhumi ডিজিটাল প্ল্যাটফর্মে। আজকে বিদায় নিয়ে গেল 2024 এবং আমাদের সামনে এসে গেল 2025 সালের 1 জানুয়ারি। আমরা অঙ্গীকার করব আগামী বছর, অর্থাৎ আজকে থেকে যেন, এই বছর থেকে আমরা যেন বিগত দিনগুলোর থেকে শিক্ষা গ্রহণ করি। বিগত দিনগুলোতে যে সমস্ত ভুল ভ্রান্তি হয়ে গেল সেগুলোর সমালোচনা নিজের মনের সাথে নিজে করে নতুন উদ্যমে নতুনভাবে আমরা এগিয়ে যেতে পারি। বন্ধুরা, নিজের ভুল ত্রুটি, আমরা সব মানুষই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, ভুলের শেষ নেই আমাদের। আমাদের চিন্তা চেতনা মনন মগজে অনেক ভুল হয়েছে, আমাদের কাজে কর্মে অনেক ভুল হয়েছে। যেগুলো ভুল ওইগুলো চিহ্নিত করে সেগুলো থেকে হেফাজত থাকার চেষ্টা আগামী বছরটা চালাবো ইনশাল্লাহ। এছাড়া আমরা চেষ্টা চালাবো যেন আমরা ঝগড়াঝাটি না করে শান্তিপূর্ণভাবে, মারামারি না করে শান্তিপূর্ণভাবে আমাদের এই দেশকে পরিচালনা করব। এদেশের কল্যাণে, এদেশের অবকাঠামো উন্নয়নে, এদেশের মানব সম্পদ উন্নয়নে সার্বিক ভূমিকা আমরা রাখব, যে যার অবস্থান থেকে এই আশাবাদ আমরা ব্যক্ত করতেই পারি। বন্ধুরা, আপনারা জানেন বিগত বছরে 2024 সালের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে পৃথিবীর প্রান্তে প্রান্তে। তেমনই একটি অসাধারণ এবং ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, সেটি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের যে প্রধান শেখ হাসিনা, তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তিনি এখন পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে আশ্রয় নিয়েছেন, সেখানে অবস্থান করছেন। অবশ্য আমরা বুঝতে পারি সেখান থেকেই তিনি বিভিন্ন ষড়যন্ত্রের কলকাঠি নেড়ে বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের জনগণকে বিভিন্নভাবে বেকায়দায় ফেলবার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। তার সাথে সহযোগিতা করছে তারই আমলের, তারই অনুগত যেই সমস্ত লোকগুলো আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে রয়েছে, আমরা সতর্ক দৃষ্টি রাখবো তাদের প্রতি, যেন তারা আমাদের দেশকে বিশৃঙ্খলায় ফেলতে না পারে, কোনো ষড়যন্ত্র করে আমাদের দেশকে একটি বেকায়দায় ফেলতে না পারে। বন্ধুরা, আগামী বছরটা হোক, চলতি 2025 সাল হোক, বাংলাদেশের প্রকৃত অর্থে উন্নয়নের, বাংলাদেশ দেশের প্রকৃত অর্থে সংস্কারের একটি মাইল ফলকের বছর। ইতিহাসে এই বছরটি হোক একটি লিপিবদ্ধ এমনভাবে যে স্মরণীয় এবং বরণীয় হয়ে থাকবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রয়েছেন, তারই নেতৃত্বে পরিচালিত যে সরকার রয়েছে, সে সরকারটি এই দেশের সমস্ত বিশৃঙ্খল পরিবেশ প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করে একটি গণতান্ত্রিক, একটি নিয়মতান্ত্রিক, একটি পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করে সব মানুষের সুন্দরভাবে রাজনীতি করার মতো একটি পরিবেশ সৃষ্টি করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং আরেকবার জানিয়ে যাচ্ছি সকলকে উদ্দেশ্য করে শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।